শঙ্কুনি কন্যার বয়ান। আর এক বয়ান ভাই তাতে খরমন, শঙ্কুনি কন্যার কিছু লেখিমু এখন। শঙ্কুনি যে কন্যা যে শঙ্কের মুরা, মরদ যার বালা হয় তিরি পায় বুড়া। আইতে খাটে যাইতে খাটে সেই খরাতের দ্বারে, বিনা শুনি কয় কথা মাগিয়া ফুলের হার। বিনা শুনি কয় কথা মধুর সবানি, খাল নাগ হইয়া মর্দের লইয়াছে ফরানি। বুঝাইলে না বুঝে কইনা উল্টা ফানি বাই, ফাফের বড়া বড়িয়া দিল সদাগরের নাই। বুঝাইলে না বুঝে তিরি উল্টা তার মন, ডাকাইতের হাতে যেন সাউদের মরণ।